আসসালামু আলাইকুম viewers, welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে আসছি বরাবরের মতো Symphony শোরুমে, ফিরোজা টেলিকম। এটা শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর দশ শাহআলী মার্কেট প্লাজা। এখানে আসলে লিফটের দুই অথবা সিঁড়ি দিয়ে আসলে তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে একান্ন, ফিরোজা টেলিকম। এখানে আসলে সবসময়ের জন্য ভাইকে পেয়ে যাবেন। মূলত ভাই কিন্তু আজকে আমাদের Symphony যত অফিসিয়াল যে ফোনগুলো আছে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশনগুলো জানিয়ে দিবে। তো কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আমির হোসেন বলছিলাম। আমাদের শপ নাম্বার হচ্ছে একান্ন, level second floor, Shah Ali Plaza, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। তো আপনারা জেনে থাকবেন যে আমাদের Symphony তে বিভিন্ন রকম প্রাইসের মধ্যে ফোন অফার করে থাকে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ যতটুকু হাই প্রাইস পর্যন্ত ফোন আছে ফোনগুলো দেখাবো। তবে আজকে স্টার্টিং করতে চাচ্ছি আমাদের একদম একটু কম বাজেটের মধ্যে থেকে শুরু করে। হ্যাঁ, তো অনেকেই আছেন যারা নিজের পরিবারে বিভিন্ন সদস্য থাকে যে একটা ফোন গিফট করতে চান, বা গ্রামে বা ঢাকা শহরে অনেকেই আছে আমরা আইসা বলে যে ভাই আমার আত্মীয়দের বা আত্মীয় অমুককে বা তাকে একটা ফোন গিফট করতে চাচ্ছি, একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফোন করছি।
তাদের বাজেট একেবারে লো আর কি,
তো তাদের জন্য মূলত আমি আরেকটা ফোন দেখাতে পারি। আপনি চাইলে নিজেও পার্সোনাল সেকেন্ডারি ফোন হিসেবে এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের ভি একশো উনচল্লিশ আমাদের এই প্রোডাক্টটি, এবং এটা হচ্ছে আপনার দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোমের একটি প্রোডাক্ট, ছাব্বিশশো এমএচ ব্যাটারি, ফিঙ্গার লক আছে, সাথে ফেস আনলকও দেওয়া আছে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা, বাট আমরা এটাকে বর্তমানে পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস রাখতেছি। আমাদের এই একটি ফোন আছে, এটাতে দুইটা সিমই ফোর জি চলবে। এটা খুব আর কি রিজনেবল প্রাইসের মধ্যে আর কি খুবই চাহিদা সম্পন্ন একটি প্রোডাক্ট এটা।
ক্যামেরাও কিন্তু ভালো।
হ্যাঁ, পিছনে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে, সামনে দুই মেগাপিক্সেল ক্যামেরা। এক কথা বাজেট রেঞ্জের মধ্যে, এই প্রাইস রেঞ্জের মধ্যে আসলে ফোন একদম নতুন ফোন বলা যায় যে পাওয়া যায় না, খুব রেয়ার বর্তমান সময়। কিন্তু Symphony তে আপনি একমাত্র আমাদের এই প্রোডাক্টটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এটা কি ডুয়েল সিম? ডুয়েল সিম।
Dual SIM stand by four G চলবে, ফিঙ্গার লকও আছে, আবার ফেস আনলকও আছে।
আচ্ছা,
এখন পরবর্তীতে আমাদের আরেকটি ফোন আছে, এই এই প্রোডাক্টটি হচ্ছে আপনার I eighty আর কি আই আশি। অনেকের আছে যে বাজেটটা একটু কমের মধ্যে একটা সাশ্রয়ী দামের মধ্যে একটি ফোন খুঁজে যে আমার ফোনটা একটু নচ ডিসপ্লের মধ্যে হবে, ক্যামেরাটা মোটামুটি একটু ভালো হবে, প্রাইসটা একটু কমের মধ্যে হবে। সো তাদের জন্য আমাদের আরেকটি ফোন আছে, এটা হচ্ছে I eighty, I আশি এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি হয়তোবা অনেকে দেখছেন, ব্যবহার করতেছেন বা করেছেন, যারা ইতিপূর্বে ব্যবহার করতেছেন, সো এটার ফিডব্যাক সম্পর্কে আমার থেকে আপনারাই ভালো বলতে পারবেন যে কেমন ব্যবহার করে কেমন বোধ করছেন। এই প্রোডাক্টটি দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম সম্পূর্ণ একটি প্রোডাক্ট। এইটার সাড়ে তিন হাজার এমএচ ব্যাটারি, চৌত্রিশশো পঞ্চাশ এমএচ লিথিয়াম পলিমার ব্যাটারি দিয়েছে, ফিঙ্গার লক দিয়েছে, থ্রি ডি ফেস আনলক আছে। আর মজার বিষয় হচ্ছে এটা water drop V notch in-cell technology display করছে। আবার এটার সামনের ফ্রন্ট ক্যামেরাটাতে পাচ্ছেন আপনি আট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, পিছনে আট মেগাপিক্সেলের ফোকাস মেইন ক্যামেরা এবং সাথে হচ্ছে সিআইএফ লেন্স পাচ্ছেন একটি। সো এই প্রোডাক্টটি হচ্ছে সাত হাজার নয়শো নব্বই টাকা অফিসিয়াল প্রাইস, আট হাজার টাকা। তবে আমাদের শপের থেকে আপনারা যারা মারুফ ভাইয়ের ভিডিও ব্লগ দেখে আসবেন ইনশাল্লাহ তাদের জন্য ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট অফারে সাত হাজার পাঁচশো টাকা পড়বে। তো আপনি সাড়ে সাত হাজার টাকার মধ্যে সুন্দর একটা কম্বো প্যাকেজে একটি ফোন পেয়ে যাচ্ছেন। আমরা আমাদের নেক্সট প্রোডাক্টটি দেখাই। আমাদের আরেকটা প্রোডাক্ট আসছে, নতুন না, অ্যাকচুয়ালি প্রোডাক্ট আরও আগে আসছে, মাস ছয়েক হয়ে গেছে। তো এই প্রোডাক্টটা আর কি অনেক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, যে সবাই বলতেছিল যে ভাই সাতের মধ্যে আপনাদের যে প্রোডাক্টটা ছিল প্রোডাক্টটা কই। তো আমি মডেলটা বলি, অনেকে এসে খুঁজে গেছে, দিতে পারি নাই, পরবর্তীতে আবার অনেকে স্টক আউট ছিল, এখন আবার আসছে।
স্টক আউট ছিল,
তো যারা যারা চান তো এসে সংগ্রহ করতে পারেন। আমাদের স্টকে যদিও প্রোডাক্ট অল্প কিছু আছে এটা, কারণ চাহিদাটা ভালো। সাত হাজার টাকা প্রাইস এটার। এই মডেলটা হচ্ছে G two G twenty six, G ছাব্বিশ।
গ্রামীণ ফোন স্পন্সর।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা স্পন্সর করেছিল হচ্ছে গ্রামীণ ফোন, ছয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে আমাদের এই প্রোডাক্টটা আসছে। এটা কিন্তু চার হাজার এমএচ ব্যাটারি দিয়েছে, মাত্র সাত হাজার টাকার একটা প্রোডাক্টের মধ্যে আপনি চার হাজার এমএচ একটা বিগ ব্যাটারি পাচ্ছেন। সেই সাথে আবার অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন গো এডিশনে পাচ্ছেন। এটাতে water drop V notch display use করছে, দেখতে পাচ্ছেন। আবার পিছনে এটাতে ফিঙ্গার লক আছে সিকিউরিটি হিসাবে, সামনে ফেস আনলক আছে। আবার একটা মজার বিষয় বলি, এই প্রোডাক্টটা কিন্তু type C port charging, type B না, type C port charging system পাচ্ছেন। ক্যামেরাতে পিছনে five megapixel A I lens use করা হয়েছে, সামনেও সেলফি ক্যামেরাতে ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যাম পাচ্ছেন। সাথে আরেকটা হচ্ছে আপনার সিআইএফ লেন্স পাচ্ছেন রেয়ারে পিছনের দিকে।
ওকে, প্রাইসটা হচ্ছে
এইটার প্রাইসটা ওই যে বললাম ছয় হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র সাত হাজার টাকা। এবং এটা হচ্ছে Android version thirteen go edition Android.
এটাতে গিফট কি কি দিবেন?
এটা বক্সে আসলে অ্যাকচুয়ালি আমাদের প্রোডাক্টটা নাই, শর্ট, সো এটা তো আমরা চাইলেও কোনো অফার দিতে পারছি না। তবে হ্যাঁ, এটা বক্সে যেটা যেটা আছে, charger, warranty card, earphone, data cable, back cover আর এক্সট্রা একটা গ্লাস প্রোটেক্টর, এটা আমাদের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ লাগাই দিব। ভিউয়ার্স, আমাদের পরবর্তীতে যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের একদম নতুন লেটেস্ট আসছে, আপনারা অনেকেই এই মডেলটা সম্পর্কে জানেন। সেটা হচ্ছে আমাদের Symphony জেড সেভেন্টি। জেড সেভেন্টিটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা বর্তমানে কালার হয় তিনটা, তো তিনটার মধ্যে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালার, আরেকটা আছে সেটা হচ্ছে আমাদের হানিডিউ গ্রিন, এবং আরেকটা হচ্ছে রিফ্লেকটিভ গ্রিন। তো এখন বর্তমানে যেহেতু ডিসপ্লেতে এটা আছে আমি এটা দেখাচ্ছি। এটা হচ্ছে punch hole display, six point five six inch H D plus হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সেই সাথে সাইড মাউন্টেন ফিঙ্গার লক, এবং টাইপ সি পোর্ট তো থাকছেই, পাঁচ হাজার এমএচের একটি বিগ ব্যাটারি, সেই সাথে আপনি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলারও পাচ্ছেন। আরেকটা ইন্টারেস্টিং মজার বিষয়টা হচ্ছে আমাদের ফোনটাতে কিন্তু ডাইনামিক আইল্যান্ড ইউজ করা হয়েছে এবং সেই সাথে আপনি নোটিফিকেশনের এখানে রিং লাইট পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার কল আসলে, চার্জে দিলে নোটিফিকেশন আসলে আপনার জ্বলবে। তো এই প্রোডাক্টটি পাচ্ছেন কিন্তু চার চৌষট্টি type C port charging system, পাঁচ হাজার এমএচ ব্যাটারি দিয়ে মাত্র নয় হাজার চারশো নিরানব্বই টাকায়, অর্থাৎ নয় হাজার পাঁচশো টাকায় Symphony আপনাকে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের একটি বিগ কনফিগারেশন একটা ফোন অফার করতেছে মাত্র সাড়ে নয় হাজার টাকায়। আর আমাদের প্রোডাক্টে তো পার্টসের গ্যারান্টি আছে ডিরেক্ট এক বছরের, সো আপনারা নিশ্চিন্তে আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারবেন।
ওইটা প্রাইস প্রাইস
নয় হাজার পাঁচশো টাকা, ওই যে বললাম নয় হাজার চারশো নিরানব্বই। তো আমাদের পরবর্তী যে প্রোডাক্টটি এটি হচ্ছে ইনোভা টোয়েন্টি। বর্তমানে আমাদের যে হট প্রোডাক্ট বলা যায়, একদম হট কেক। আমাদের ব্র্যান্ডে বর্তমানে আমাদের তিনটা হট কেক চলতেছে, একটা জেড সেভেন্টি, একটা ইনোভা টোয়েন্টি এবং আরেকটি হচ্ছে ইনোভা থার্টিন ছয় একশো আঠাশ আট একশো আঠাশ, আর লাস্ট ছয় আমাদের ইনোভা টোয়েন্টিটা আসছে।
ইনোভা টোয়েন্টি তো নতুন আসছে যেটা,
সো আমি এটা আপনাকে বলি, আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আপনার চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি রোম করেছে। এবং এই প্রোডাক্ট একটু দেখান ভাই, এটার আরেকটা কালারও আছে, আমি কালারটাও দেখাইতেছি। কালার রয়েছে ব্লু এবং গোল্ডেনের মধ্যে, খুব সুন্দর আমাদের এই দুইটি কালারের ফোনটা আসছে। দেখতে যেমন জোস, সার্ভিসও ইনশাল্লাহ বেস্ট পাবেন। এটা হচ্ছে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম দিয়েছে, সাথে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দিয়েছে, secondary noise cancel sensor, type C port charging system তো আছেই, side mounted finger lock, three D face আনলকও দিয়েছে। আবার আমাদের এই ফোনটির ডিসপ্লে যেটা পাচ্ছেন নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। আরেকটা ইন্ডিকেটর ইউজ করা হয়েছে চার্জিংয়ের জন্য, তো একটা থাকেই, এবং আরেকটা হচ্ছে রিং সিস্টেম ইন্ডিকেটর দেওয়া হয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। মারুফ ভাই একটু এখানে একটু ফোকাস করেন, দেখেন এখানে যে রিং বলটা দেখতেছেন ক্যামেরা পাশ দিয়ে, এটা কিন্তু আপনি যখন এরকম থাকবে স্ক্রিনটা, আপনি হোম পেজে থাকবেন তখন দেখা যাবে, বাট আপনি যখন কন্ট্যাক্ট বা কোনো কিছুতে যাবেন, যে কোনো কিছুতে যান, তখন আর এটা থাকবে না।
হুম
এটা দিয়ে শো করতেছে হচ্ছে এরকম, এই যে দেখেন ক্যামেরাতেও একই। তো এটা দিয়ে বোঝাচ্ছে যে আপনার ক্যামেরা যেমন এখানে আছে আটষট্টি পার্সেন্ট, তো এটা বোঝাচ্ছে যে এতটুকু পরিমাণ আপনার চার্জ আছে। যখন এটা একদম জিরো হয়ে যাবে তখন তো আপনার ফোনে চার্জই থাকবে না, যখন এটা পুরো ফুল ফিল আপ থাকবে তখন আপনার ফোন হান্ড্রেড পার্সেন্ট চার্জ থাকবে। এই জিনিসটা ইন্ডিকেটর হিসাবে আর কি একটা দেখাচ্ছে, ইউনিক করছে।
একটু ইউনিক করছে।
সো আমাদের প্রোডাক্টটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন থার্টিন রান করতেছে, আর চার জিবির সাথে একশো আঠাশ জিবি রোম আছে। এটা কিন্তু ডুয়েল সিমই ফোর জি চলবে, স্ট্যান্ড বাই ডুয়েল সিম, কোনো হাইব্রিড স্লট নাই। আর একটা বিষয় আগেও বলছি এখনও বলি, সেটা হচ্ছে যে আমাদের কোনো প্রোডাক্টে কোনো ধরনের ভার্চুয়াল র্যাম নাই, সো আপনারা নিঃসন্দেহে আমাদের ফোন নিয়ে ইউজ করতে পারবেন। যে চার জিবি প্লাস চার জিবি বা ছয় জিবি প্লাস দুই জিবি বলে বলবো যে আট জিবি পাচ্ছেন এরকম কিছু নাই, ডিরেক্ট আট জিবি র্যাম যেটাই আছে বা যেটাই ছয় জিবি আছে ওটা ডিরেক্ট ছয় জিবি আছে। আমাদের ফোনটাতে পিছনে হচ্ছে ফিফটি টু মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে এবং সামনে এইট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে সেলফি ক্যামেরা হিসেবে। তো আমাদের পরবর্তী যে প্রোডাক্টটি আছে ওটা তো চলে। সো ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টটির প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার একশো নিরানব্বই টাকা, অর্থাৎ দশ হাজার দুইশো টাকা। আর মারুফ ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য তো অবশ্যই কিছু না কিছু অফার থাকছেই। আসবেন ইনশাল্লাহ, আসলে ইনশাল্লাহ পাবে, এটা আমি এখন বলবো না, আপনারা আসলে অবশ্যই পাবেন।
মানে আসলেই পাবেন
তবে মারুফ ভাইয়ের ব্লগের থেকে যে দেখে আসছেন এটা বলতে হবে ইনশাল্লাহ।
বলতে হবে।
হ্যাঁ, আমাদের নেক্সট যে প্রোডাক্টটি আছে আমাদের একদম বেস্ট যেটা আছে বর্তমানে খুব হাইপ চলতেছে মার্কেটে, বলা যায় এটা আপনি দশ থেকে পনেরো হাজার টাকা বাজেট রেঞ্জের মধ্যে এক নম্বর লিস্টে আছে, আর সেটি হচ্ছে আমাদের ইনোভা থার্টি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি?
সো আমাদের ইনোভা থার্টি দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় জিবি র্যামের হয় এবং আট জিবি র্যামের হয়। তো আমাদের প্রোডাক্টটিতে যেটা পাচ্ছেন আমি একটু দেখাই, সেম এই প্রোডাক্টটাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি হয়, আট জিবি একশো আঠাশ জিবি হয়। এটাকে বলা হচ্ছে মিরর হোয়াইট কালার, এটাকে বলে রিফ্লেকটিভ গ্রিন কালার। অনেকেই আর কি একটু ভুল করেন যে মনে করেন যে এইটা মনে হয় ছয় জিবি আট জিবি হয় না, বা এটাই আট জিবি ছয় জিবি হয় না, এইটারও ছয় জিবি হয় আট জিবি হয়। তো আপনি আমাদের ইনোভা থার্টিতে যা যা পাচ্ছেন আমি বলছি, এটাতে আপনি প্রথমত ইউনিসক টি ছশো ষোলো প্রসেসর ইউজ করা হয়েছে এবং two point zero gigahertz clock speed, sixty four বিটের অক্টাকোর, ডিডিআর ফোর ভার্সনে এটাতে ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আপনি যদি চান আরও এক্সপেন্ডেবল, আপনি একশো আঠাশ জিবি বা দুশো ছাপ্পান্ন জিবি ব্যবহার করতে পারবেন। আবার এটাতে আঠারো ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া হয়েছে, টাইপ সি পোর্ট চার্জিং তো আছেই। এখানে আবার সুপার বক্স স্পিকার ইউজ করছে, যাতে আপনি সিঙ্গেল স্পিকার দিয়েও আপনি ভালো ধরনের একটা লাউডলি সাউন্ড পেতে পারেন এর জন্য। এবং এখানে আপনার secondary noise cancel sensor use করা হয়েছে আমাদের ফোনে, side mounted finger lock, three D face unlock তো আছেই। এবং এটাতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে আমাদের ফোনের ডিসপ্লেতে, punch hole display, H D plus I P S. So all over সব কিছু মিলায় যদি আমি বলতে চাই এই ফোনটা ইউনিক কেন, প্রথমত হচ্ছে প্রাইসের জন্য। প্রাইস কীরকম, ছয় একশো আঠাশ পাচ্ছেন এগারো হাজার সাতশো টাকা, ছয়শো এগারো হাজার সাতশো টাকা পাচ্ছেন আপনি ছয় একশো আঠাশ, আর বারো হাজার সাতশো টাকা পাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি। সো কোনো ব্র্যান্ডে আমার জানা মতে কেউ আপনাকে বারো হাজার সাতশো টাকায় অথবা এগারো বারো হাজার সাতশো টাকা আপনাকে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফার করছে বলে আমার মনে হয় না। মারুফ ভাই জানা কি আছে কিনা আমি জানি না, মারুফ ভাই আপনি বলেন, আপনি কি এখনো কোথাও দেখছেন যে আট একশো আঠাশ বারো হাজার সাতশো টাকা উইদাউট ভার্চুয়াল র্যাম অফার করতেছে?
না ভাই, না না, ভার্চুয়াল র্যামও তো নাই, এটা নাই।
কিন্তু আমাদের কোম্পানি আপনাকে বারো হাজার সাতশো টাকায় আট একশো আঠাশ অফার করতেছে এবং এক বছরের পার্টসের গ্যারান্টি সহকারে।
আবার এক এক বছর।
এক বছর পার্টসের গ্যারান্টি তো আছেই, সার্ভিস ওয়ারেন্টি না, শুধু ডাইরেক্ট পার্টসের গ্যারান্টি, শুধু ফিজিক্যাল ড্যামেজ করবেন না তাহলেই হবে, বাদ বাকিটা ইনশাল্লাহ আমরা বুঝবো।
আচ্ছা,
এবং আমাদের প্রোডাক্টে এইটাতে পিছনে আপনার তিনটা ক্যামেরা লেন্স ইউজ করছে, একশো আট মেগাপিক্সেল পোর্ট্রেট মোডের জন্য আলাদা টু মেগাপিক্সেল এবং সিএফ লেন্স। তো প্রত্যেকটাতেই আপনি ইন্ডিকেটর হিসাবে রিং লাইট পাচ্ছেন, যেটা আপনার কল আসলে জ্বলবে বা আপনার চার্জে দিলে এই লাইটটি জ্বলবে। এবং সামনে আবার ফ্রন্টে তো আপনার এখানে যেটা আছে আইসল্যান্ড তো আছে, আইসল্যান্ড সিস্টেমে নোটিফিকেশন পাবেন। এই যে একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই যে ক্যাপসুলের মতো করে আইসল্যান্ড যে সিস্টেমটা আছে নোটিফিকেশন, এটা তো আছেই। সো আপনি এই প্রাইসের মধ্যে আমার বিশ্বাস আসলেই নাই। আমি নিজেও আর কি আমার ফ্যামিলিকে মেম্বারকে আমি প্রোডাক্ট দিছি একটা এই বাজেটের মধ্যে, এটাই দিছি, কারণ আপনার এই প্রাইসের মধ্যে কে আমাকে আট একশো আঠাশ অফার করতেছে, প্লাস আমাদের ইউনিসক টি ছয়শো ষোলো প্রসেসর দিয়ে two point zero gigahertz clock speed দিয়ে কেউ দিচ্ছে না।
কেউই না, অসম্ভব।
আপনি যদি মাথা থেকে শুধু একটা নাম, আমাদের বাংলাদেশে যে একটা ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের গর্ব যে আমাদের বাংলাদেশে একটা ভালো ব্র্যান্ড আছে। তো আপনি যদি নামটাকেও বাদ দিয়ে আপনি হিসাব করেন, যে কোনো ব্র্যান্ডের একটা যদি স্টিকার লাগানো হয়, এই প্রোডাক্টের প্রাইস মিনিমাম সতেরো থেকে আঠারো হাজার টাকা যাবে অ্যাভারেজ মিনিমাম।
চোখ বন্ধ করে
তো ওই জিনিসটা যদি আপনি পান, আপনি বারো হাজার সাতশো টাকা পান, তাহলে আপনি কেন অ্যাকসেপ্ট করবেন না? তা আমি মনে করি আপনাদের যাদের দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে একটা ফোন প্রয়োজন, আমার মনে হয় ইনোভা থার্টিন আপনাদের জন্য বেস্ট হবে। আসেন ইনশাল্লাহ আমাদের শোরুমে আসেন, আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি দেখেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন। আরও দুই চারটা ব্র্যান্ড আছে, সবাই ভালো দিচ্ছে, কেউ খারাপ অফার করতেছে না, কোনো ব্র্যান্ড আপনাকে খারাপ প্রোডাক্ট প্রোভাইড করে না, ইচ্ছাকৃতভাবে কেউ খারাপ জিনিস দেয় না। কিন্তু আপনার একটা বাজেট রেঞ্জের ব্যাপার আছে, কস্টের ব্যাপার আছে, খরচের আছে, সব কিছু মিলেই অ্যাকচুয়ালি দামটা হয়।
কম দামে ভালো পেলে সমস্যা সমস্যা কি?
তবে আপনাদের চাহিদাটা হচ্ছে কমের মধ্যে কে ভালো দিচ্ছে। তো আপনারা যদি কমের মধ্যে ভালো চান তাহলে অবভিয়াসলি ইনোভা থার্টি আপনার দেখতেই হবে।
আচ্ছা ভাই, ওটা সব বাদ, এখন কথা হলো আমাকে কিছু কমেন্ট করে যে কম দামের ভিতরে ট্যাব চাই অনেকে, আপনার কাছে কি একদম রিজনেবল প্রাইসের ভিতরে কি ট্যাব হবে?
আচ্ছা, আমাদের ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ট্যাব দিতে পারবো। আমাদের একটি মডেলই আছে এবং এটাতে কিন্তু অলরেডি অফার চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ, সো অফারের কথাটা আমি পরে বলতেছি। আমাদের ট্যাবটা দেখাই। এটা হচ্ছে আমাদের ট্যাব সিম সিম ট্যাব এইটটি। তো এই প্রোডাক্টটির প্রাইস আমি পরে বলবো আপনাকে, কনফিগারেশনটা আগে বলি, দেন মারুফ ভাই আপনি চিন্তা করবেন যে এই প্রোডাক্টের প্রাইস কত হওয়া উচিত ছিল। এটা হচ্ছে প্রথমত চার জিবি র্যামের একটি ট্যাব। সচরাচর বাজারে চার জিবি ট্যাবের র্যামের ট্যাব খুব কম পাওয়া যায়। এটা ডিডিআর ফোর ভার্সনের চার জিবি র্যাম এবং বত্রিশ G B ROM, one point six গিগাহার্টসের octa-core processor পাচ্ছেন। নর্মালি ট্যাব ম্যাক্সিমামই আছে বাজারে যেগুলো কোয়াড কোর প্রসেসরে হয়ে থাকে, বাট এটা অক্টাকোর পাচ্ছেন প্রসেসর। প্লাস এটা ব্যাটারি এমএচ ছয় হাজার দুইশো এমএ পঞ্চাশ M H battery, lithium polymer battery.
পাঁচ হাজার ব্যাটারি হয়, ছয় হাজারও হয়, তবে আমাদের এটা ছয় হাজার দুশো পঞ্চাশ এমএএইচ ব্যাটারি দিয়েছে। পাশাপাশি ক্যামেরাতে কিন্তু এটা পিছনে এইট মেগাপিক্সেল এআই লেন্সের ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল এআই লেন্সের ক্যামেরা পাচ্ছেন, সেলফি ক্যাম, যেখানে আদার যে কোনো ব্র্যান্ডেও যদি থাকে ফাইভ টু থাকে নর্মালি, আমাদেরও যে ট্যাব ছিল ওইগুলো আগের ওই কনফিগারেশনে ছিল। এটা eight eight inch display H D I P S display পাচ্ছেন এটা। হ্যাঁ, ট্যাবটা হচ্ছে eight inch display tab, Android version আবার বারোতে রান করতেছে। তো অনেকে আছেন চিন্তা করেন যে ট্যাবে মনে হয় সিম ইউজ করা যায় না, তো আমাদের ট্যাবে সিম ইউজ করা যায়। এবং মজার বিষয় হচ্ছে আমাদের ট্যাবটা ফোর জি ট্যাব, এটা টু জি বা থ্রি জি ট্যাব না, ডাইরেক্ট ফোর জি ট্যাব। এখানে আপনি চাইলে একশো আঠাশ জিবি একটা মেমোরি ইউজ ইউজ করতে পারবেন, পাশাপাশি একটা সিমও ইউজ করতে পারবেন, ফোর জি সিম। আচ্ছা, এখন আমাদের ট্যাবের বক্সে কী কী আছে? আপনার অনেকে আছেন যে ট্যাবের মধ্যে আগে ছিল শুধু ট্যাব, আমাদের ট্যাবের মধ্যে ফ্লিপ কাভারটা পর্যন্ত দিয়ে দিচ্ছে ভাই, আলাদাভাবে ওই যে ঘুরবেন একটা ফ্লিপ কাভারের জন্য ওরকম কিছু নাই। আসবেন আমাদের কাছে, ট্যাবের বক্সে অরিজিনালি যে ফ্লিপ কাভার আছে ফ্লিপ কাভার পাচ্ছেন, ওটিজি কেবল আছে, চার্জার, ডাটা কেবল, ইয়ারফোন সবই দেওয়া আছে, আপনার আলাদা কিছু নিতে হবে না। এখন এই এটার প্রাইসটা শুনলে আমার বিশ্বাস আপনারা অবাক হয়ে যাবেন। নর্মালি এটা প্রাইস ছিল এগারো হাজার টাকা, আর এটা ডিসকাউন্ট অফার দিয়ে এখন বর্তমানে আমাদের এই ট্যাবটির মূল্য করা হয়েছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ দশ হাজার টাকা। এক হাজার টাকা ডিসকাউন্ট অফারে এটা দশ হাজার টাকা পাচ্ছেন। আমার মনে হয় না যারা দু একটা ব্র্যান্ড যারাই ট্যাব করতেছে বর্তমানে দশ হাজার টাকা এত সুন্দর কনফিগারেশনে কোনো ট্যাব আছে। সো আপনারা আসেন ইনশাল্লাহ, যদি এটা ইনটেক প্রোডাক্ট যার জন্য আমি খুলে দেখাতে পারি নাই, আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক আসবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি কেউ এরকম হয় যে হোলসেল নিতে চান, কর্পোরেট নিতে চান, ইনশাল্লাহ তাদের জন্য সেক্ষেত্রে আলাদাভাবে কথা বলার সুযোগ আছে, আসবেন। আমাদের প্রায় সময় প্রতি মাসে একটা করে অনেকে আসে যে হোলসেল নেয় বা অনেকে আসে যে কর্পোরেটলি নেওয়ার চেষ্টা করে, বিশেষ করে ট্যাবের ক্ষেত্রে এই জন্য বললাম, ইনশাল্লাহ দেওয়া যাবে, দরকার হলে আসবেন ইনশাল্লাহ। আর যারাই আসবেন মারুফ ভাইয়ের কথা বলবেন, তাদের জন্য অবশ্যই একটা সম্মানই থাকবে।
সো ভিউয়ার্স, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের পুরোটা ভিডিও সাহায্য করার জন্য। তো যারা ফোন কিনবেন করে ভাবছেন তারা কিন্তু অবশ্যই ভাই দোকানটা ভিজিট করে যেতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্তই। যারা চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।